এখনো পর্যন্ত থার্ড রাউন্ড ক্ষেত্রে ষোলো হাজার পঁচানব্বই ভোটে আপনি লিড দিচ্ছেন একুশ হাজার বলছি যে কি বলবেন এই ব্যাপারে আমি রায়গঞ্জ রায়গঞ্জবাসীকে এটা গ্রামের ভোটটা হয়েছে এখন শহর ঢুকবো আমি গ্রাম অঞ্চলের প্রত্যেকটা জনগণকে আমার হৃদয় অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তারা উন্নয়নের সন্ধে আছে বসে আছে হ্যাঁ এবার ভোটে কোনো ধর্মের বিরুপর হয়নি উন্নয়নের জন্য ভোট হয়েছেন তার জন্য আমি অশেষ ধন্যবাদ জানাই থাকবো বিরোধী দলনেতা নেতা অধিকারী যেখানে জনসভা করেছিলেন সেখানে আপনি আটশোরও বেশি ভোটে লিড দিয়েছেন কি বলবেন দেখুন শুভেন্দু অধিকারী রায়গঞ্জ আসলে আমার ভালো হয়েছে কেন উনি যে হিসাবে ইতিহাস রয়েছে বিগত দিনে সে হিসাবে লুটপাটের রাজনীতি করেছেন রায়গঞ্জ বাসী ওনাকে কোনোদিন মাফ করবে তারই প্রমাণ রায়গঞ্জ বাসী আপনার যে তারপরে প্রথম ইস্যু কি হবে আমাদের প্রথম ইস্যু আমি আমাদের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস মহাশয়ের সাথে বসব রায়গঞ্জে যেটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা যেটা আছে একটা মাস্টার প্ল্যান তৈরি হবে জল নিকাশি ব্যবস্থা বড় সমস্যা জনজট সমস্যা আছে আর বারশো ইয়া রায়গঞ্জে যেটা কানেকটিভিটি আছে সেটা নিয়েও আমরা কাজ করব নব্বই শতাংশ যেমন আমি বলছিলাম কাজ এগিয়ে আছে দশ শতাংশ বাকি আছে সেটা আমার প্রথম লক্ষ্য থাকবে রায়গঞ্জ মাসে সমাপ্ত প্রার্থী কৃষ্ণকল্যাণী এখনো পর্যন্ত বিশ হাজারের বেশি ভোটে এগিয়ে রয়েছেন ফোর্থ রাউন্ড শেষে কি বলবেন এখন সবে চারটা রাউন্ড হলো প্রথম রাউন্ড থেকে যে ট্রেনটা ছিল যে প্রত্যেকটা রাউন্ডে আমরা ইন বিটুইন ফাইভ থাউজেন্ড টু সিক্স থাউজেন্ড ভোটে লিড করছিলাম প্রত্যেকটা রাউন্ডে এখন পর্যন্ত ফোর্থ রাউন্ড পর্যন্ত আমরা ওই একই ট্রেন্ড আছে আমরা কুড়ি হাজারের উপরে আমরা এখন মিস করে আছি এই ট্রেনটা আমার আশা আছে দশ পর্যন্ত একই ট্রেন চলবে আমাদের মিট চল্লিশ হাজারের উপরে যাবে লোকসভা ভোটে মোদির করিশ্মা বলে এরা চালিয়েছিল বিজেপি এইবারে তারা ধরাশায়ী লোকসভায় ঠিক মোদী করিশ্মা না ওই বিজেপি খালি নিয়ে যে মিথ্যা ভিডিও ক্লিপিংগুলো বের করেছিল সেটাকে তারা অল ওভার ইন্ডিয়া ওটাকে তারা প্রচারের মাধ্যমে নিয়ে আসছিল সন্দেশকালী আর আমরা যখন সন্দেশকালীর অ্যাকচুয়াল এই সিচুয়েশনটা ওখানকার বিজেপি মন্ত্রণ সভাপতি যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করে দিলেন তারপর থেকে কিন্তু আর বিজেপি কোথাও পশ্চিমবাংলায় তারপরে চৌত্রিশটা সিটে নির্বাচন হয়েছে আঠাশটা সিটে তৃণমূল কংগ্রেস জিতেছে বিজেপির প্রার্থী মানুষ ঘোষের জন্মস্থান আট নম্বর বাহিনী সেই জায়গায় সে ভরাডুবি হয়েছে কিভাবে দেখছেন ব্যাপারটাকে সেই জায়গায় সে ভরাডুবি হবে না এই আশাটা আমার মনে হয় না যে রায়গঞ্জ বিধানসভা একটা লোক করেছে লোকসভায় যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি কিন্তু বিধানসভায় একদম দেখিয়ে দিলেন যে সেই কৃষ্ণকল্যাণী কৃষ্ণকল্যাণী এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে আপনারা কাজ করেন রায়গঞ্জ ইতিহাস তৈরি করতে যাচ্ছে প্রথম আমরা রায়গঞ্জ তৃণমূল কংগ্রেসকে জয়ী করাতে পারছি এটা বড় আনন্দের গর্বে যে মুখ্যমন্ত্রীর হাতকে আমরা শক্তিশালী করতে পারছি কৃষ্ণকল্যাণী যেভাবে নির্বাচনে খেটেছেন এবং মানুষের পাশে দাঁড়িয়েছেন যেভাবে সিস্টেমেটিক তৈরিতে নির্বাচন করেছেন আগামী দিনে যেভাবে পরিকল্পনা করে রায়গঞ্জের উন্নয়নকে বাড়ির দরজায় প্রতিষ্ঠিত করবেন সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা আপনারা দেখবেন যে কৃষ্ণ কল্যাণী কীভাবে মানুষের স্বার্থে কাজ করবে আপনারা দেখতে পাবেন রায়গঞ্জ পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে কৃষ্ণবাবু যেটা বললেন যে আপনার সঙ্গে ভালো করার জন্যে কৃষ্ণ কল্যাণী আগে থেকে ইতিপূর্বে বলেছেন নির্বাচনের আগেও এখনও বলছেন আগামী দিনেও রায়গঞ্জের উন্নয়নকে নিয়ে তিনি ত্বরান্বিত করবেন এই বিশ্বাস আমাদের আছে